দেখুন দর্শক বন্ধুরা, একটা কাঠকে কিভাবে বিভিন্ন আকৃতি দেয়া হয়। যে প্রথমে এইভাবে মাপঝোপ করে নেওয়া হচ্ছে। প্রথমে এই যেভাবে মাপ করে সেন্টার পয়েন্টটা নির্ধারণ করা হলো, এই যে এইভাবে দুই পাশে সেট করে নেওয়া হচ্ছে চার কোনা একটা কাঠ। মেশিনটা স্টার্ট দেওয়া হলো। এখন দেখবেন এই চার কোনা কাঠটা কিভাবে এই যে এইরকম আকৃতি ধারণ করে, এই যে এইরকম আকৃতি দেয়া হবে।
এতক্ষণ দেখালাম কিভাবে এইরকম একটা কাঠকে এই যে এইরকম একটা আকৃতি দেওয়া হলো। এগুলো সাধারণত বিভিন্ন টেবিলের পায়া হিসেবে ব্যবহার করা হয়, সাধারণত টি টেবিল কিংবা এই ধরনের ছোটোখাটো টেবিলের পায়া হিসাবে ব্যবহৃত হয়। তো এই কাজটা দেখতে বেশ সুন্দর এবং মোহনীয়, সেটাই আপনাদের দেখানোর চেষ্টা করলাম। এই যে ভাইয়া দেখেন এখনও কাজ করে যাচ্ছে। তো ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য। আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক, কমেন্ট ও শেয়ার করে আমাদের সাথেই থাকবেন।